হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ভালুকসুন্দার জঙ্গলে। এই জঙ্গলে আমি কালকে মাসির বাড়ি এসেছিলাম, তো তখন শুনতে পেলাম যে এই জঙ্গলের মধ্যেই বন্যার কারণে একটা অজগর সাপ এই প্রায় পাঁচ ছ দিন আগে দেখতে পাওয়া গেছিলো। তাহলে ওইটা যখন এসেছিলো তখন গ্রামবাসীরা দেখতে পেয়েছিলো এবং বন দপ্তরকে খবর দিয়েছিল, তখন সেটাকে নিয়ে চলে গিয়েছে। এবার তার ওই একটা সাপই কি এসেছে, তার সাথে আরও কিছু সাপ হয়তো আসতে পারে। আমরা ওইটাকেই আজকে আবার নতুন করে একটা অ্যাডভেঞ্চার করতে চলেছি এবং দেখবো যে ওই সাপের কিছু ছা বা অন্য কোনো সাপও সঙ্গে এসেছে নাকি। এই জঙ্গলটা আজকে আমরা ঘুরে দেখব। তাহলে চলো শুরু করা যাক।
হুম, রেডি।
তো তার সাথে আমরা এনেছি মাসির বাড়ি যে কুকুরটা আছে, এই কুকুরটাকেও সঙ্গে এনেছি, যাতে এই বন্য এরিয়া, এই এরিয়ায় অনেক কিছু জন্তু থাকতে পারে, কারণ এর আগে আসা হয় নাই, জানা নাই এই জঙ্গলটা কীরকম কিনা। ওই জন্যেই ও যাতে হেল্প করে আমাদেরকে বা কোনো জন্তুর হাত থেকে বাঁচায়, সেই জন্য ওকে সঙ্গে করে আনা হয়েছে। এটাতে আমাদের জার্নিটা আরও সুন্দর হবে, হেল্প হবে। চলুন দেখা যাক তাহলে জঙ্গলের ভেতর ঢুকে যে কিছু আছে না নাই। চলো শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন এখন কুকুরে যেটা কাজ সেটা ও করছে। পুরো জঙ্গলটা আশেপাশে সব শুনে যাচ্ছে যে এই জায়গাটা চিনতে ও আগে আসেনি এই জায়গাটা হয়তো, ওই জন্যই গোটা এরিয়াটা ও জেনে নিচ্ছে একদম। তো আমরা এখন পাশেই গ্রামের এই বড় মাঠ, বড় মাঠ সব পেরিয়ে এখন এই জঙ্গলটা স্টার্টিংয়ে ঢুকেছি। জঙ্গলটা দেখে বেশ গভীর মনে হচ্ছে। দেখা যাক, এরকম জঙ্গলে নিঃশব্দ যেখানে মানুষজন আসে না, সেই মানুষজন আসে না এরকম জঙ্গলে এইসব দেখতে পাওয়া যায় সচরাচর। আগেকার দিনে আমি নাকি শুনেছি মাসির কাছ থেকে যে আগে এইখানে নাকি বাঘও পর্যন্ত পাওয়া গিয়েছিল, এরকম জঙ্গলে। এটা একটা নদী আছে, নদীর চারিদিকে এরকম একটা ঘন জঙ্গল তৈরি হয়েছে। তো আমরা আস্তে আস্তে জঙ্গলের ভেতরে ঢুকে যাব। কুকুরটা অন্যদিকে যেতে চাইছে কিন্তু এগুলো হবে না। কোন রাস্তাতে ঢুকলে ভালো হয়?
হ্যাঁ।
এই রাস্তাতে ঢুকছি, এই রাস্তাটা দিয়ে দেখা যাক। তবে জঙ্গল, জঙ্গলে আসতে গেলে পরে মানে একটা প্রোটেকশন নিয়ে আসা দরকার, লাঠি ফাঠি নিয়ে আসা দরকার। এবার আমরা চলে এসেছি এই নদীর কাছে, যে নদীটার কথা আমি বলছিলাম। এই নদীটার ধারে পাশেই সেই অজগর সাপটাকে দেখতে পাওয়া গেছিলো এবং খুব মানে ছোটোখাটো নয়, অনেকটাই বড় ছিল অজগরটা, তাই আমি শুনলাম এখানে। তা দেখতেই পাচ্ছেন যে কতটা বড় জঙ্গল নদীর ওই ধারে। এই ধারে একটু কম জঙ্গল থাকলে ওই ধারে জঙ্গলটা বেশি ঘন হয়। তো যখন জল হয় বর্ষাকালে তখন তো এইটা এই গোটা নদীটা ভর্তি হয়ে যায় জলে। তো সেই টাইমেই হয়তো বন্যার টাইমে অনেক কিছু ভেসে আছে, সেই সময় হয়তো এসেছে। তো দেখা যাক, এখানে অনেক কিছুই, কুকুরটা তো ঘুরে ফিরে বেড়াচ্ছে, হয়তো কিছু সন্ধান পেতেও পারে, এবার বলা যায় না। কুকুরকে সবসময় নিজের কাছে রাখা দরকার, কারণ এখানে বলা যায় না। এখানে আগে যখন বাঘ দেখতে পাওয়া গেছে, এখন কি মানে দেখতে পাওয়াও যেতে পারে, কোনো ঠিক নাই যে না না পাওয়া যেতে পারে, এরকম কোনো ব্যাপার নাই। অনেক সময় অনেক জায়গায় অনেক জিনিস দেখতে পাওয়া যেতে পারে। এখানে নদীর ধারে ধারে অনেক জায়গা রয়েছে, দেখে মনে হচ্ছে যেন জায়গাটা বেশ ঠিকঠাক নয়।
তো নদীতে আমরা এখন নামবো না, ওই জঙ্গলের ভেতরে যদি কোনো যাওয়ার রাস্তা থাকে তাহলে আমরা একবার যাওয়ার চেষ্টা করবো। এই ভিডিওগুলো বানানো তখন তো এইসব ছিল না, এইবারে যাবো ভালো, এবারে যাওয়া। দেখতে পাচ্ছেন আমরা এখন নদীর ওই পারে চলে এসেছি, যেই পাড়টা তখন দেখাচ্ছিলাম। তাহলে এখানে আমরা এখন খুব খোঁজাখুঁজি করছি, এখনো পর্যন্ত তো কিছু সেরকম টাইপের কিছু খুঁজে পাই নাই, কিন্তু বন জঙ্গল এরিয়া, নানা রকম পাখি টাখি এসব দেখতে পাচ্ছি, অনেক রকমের প্রজাতির পাখি রয়েছে, খুব সুন্দর দেখতে সব। কিন্তু এখনো পর্যন্ত সেই অজগরের কোনো এখানে কোনো প্রজাতি বা কোনো সাপের প্রজাতি এখনো দেখতে পাইনি। তবে অজগর না থাকলেও কিন্তু খড়িস খড়িস বা অন্য কোনো সাপ, বিশদ সাপ এখানে অবশ্যই থাকবে, যেরকম টাইপের মনে হচ্ছে জায়গাটা। তো নদীতে নামার জায়গা মনে হয় এই দিক দিয়ে কেমন দেখা যায়। গাছ নানা রকমের আছে, অনেক রকমের গাছ আছে এখানে, নানা রকমের গাছ। এই জায়গাটা পিকনিক স্পটও বটে, তবে এই দিক এই দিকটাতে লোক খুব কম আসে। লোক কম আসার কারণেই এইসব জায়গায় ওইসব জিনিসের বাস। তো এইখানে এটা আবার কি, ফোকাস করে এদিকে। এটা এটা মনে হচ্ছে একটা বক এখানে মরে পড়ে আছে। এটা কি তাহলে অন্য কোনো প্রাণীর কাজ হতে পারে, নাকি অন্য কোনো কারণে মরেছে? কারণ দেখে তো মনে হচ্ছে বকটা একদম শক লেগে পড়ে আছে কোনো জায়গায়, কিন্তু এখানে কোনো বিদ্যুতের তার তো নাই, তাহলে শক কি করে লাগলো? মানে কি এমনি সাধারণভাবে মরেছে না অন্য কোনো প্রাণীর কাজ, সেটা এখন বলা যাচ্ছে না। এখন একটা পাখির মৃত্যু তো আমরা দেখতে পেলাম, জানি না যে সামনে গেলে পরে আর কি কি দেখতে পাবো। তবে কুকুরটা তো খুবই এধার ওধার শুঙে শুঙে বেড়াচ্ছে, কিছু থাকলে পরে হয়তো সে সংকেত দেবে। কুকুরটার আগে তো আমি যাচ্ছি, এখনো তো কিছু পাই নাই দেখতে। জঙ্গলের মাঝে ও আগে যাওয়ার চেষ্টা করছে আমার আগে, তো ওকে আগে পাঠানোর ব্যবস্থা করি। ওটা ওটা কি, এটা কি একটু আলাদা রকম দেখতে মনে হলো এখানে। না না না, চিকচিকির প্যাকেট। দূর থেকে দেখে মনে হচ্ছে যেন এটা কোনো সাপের খোলস, দূর থেকে দেখে যেরকম মনে হলো, কারণ এইসব জায়গায় থাকে এইরকম জিনিস। তো কিন্তু এটা কিছুই নয়, এটা চিকচিকির প্যাকেট। এই জায়গাটাগুলো একদম দেখাও, এই এই জায়গাগুলো, এই জায়গাগুলোতে ওই জায়গাতে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি এই দিক করে, একটু কাদা থাকার কারণে আমরা এই দিক দিয়ে যাবো না, কিন্তু এই দিক দিয়ে যাবো। এইখানে একটা জায়গা রয়েছে, কাদা তো প্রচুর রয়েছে, এই এইখানে একটা গাছ পড়ে গেছে, কিন্তু এই জায়গায় একটা গাছের উপরে একটা গর্তের মতো রয়েছে। এখানে অনেক জায়গা, এই জায়গাতেই বেশিরভাগ যেই সাপগুলো, বিষধর সাপগুলো এই জায়গাগুলোতেই বাসা বাঁধে। এই জায়গাগুলোতেই বড় বড় বিষধর সাপ থাকে। আবার যে অজগর টাইপের সাপগুলো, সেই সাপগুলো এই সব গর্ততেই বসবাস করে যখন এই এলাকায় থাকে। ওই জন্যই এরা নদীর আশেপাশে ঘুরে বেড়ায়। অনেক সময় এই রকম গাছগুলোতেও জড়িয়ে থাকে, দু এক জায়গায় এরকম দেখতে পাওয়া গিয়েছে। নদীটা এখন যতটা শুকনো মনে হচ্ছে, যতটা সুন্দর ওইদিকে ইয়ে পুড়ে মানে মেলা ইয়ে হয়ে রয়েছে, ততটা সুন্দর গ্রীষ্মকালে মানে বর্ষাকালে থাকে না। বর্ষাকালে এই নদীর ভয়ঙ্করই আলাদা, কারণ দেখতেই পাচ্ছেন এটা কতটা জোরালো ভাবে জল এসে এই গাছগুলোকে এই দিক দিয়ে হেলিয়ে দিয়েছে। তখন এর ইয়েই আলাদা, ফোর্সই আলাদা নদীর। প্রচন্ড কাদা চারিদিকে। এইখানটা তো অনেকটাই ঢালু আর গর্ত মনে হচ্ছে। আমি উপর দিকে উঠে যাব, ক্যামেরাম্যান উপরে উঠতে পারবে না কারণ তার হাতে কুকুরের চেন। ওপর জায়গাটা ঠিক আছে, পজ করে নাও। তাহলে আমরা এত খোঁজাখুঁজির পর একটা সংকেত পেয়েছি এখানে, কারণ এখানে দেখতে পাচ্ছি চারিদিকটা মানে অতটা ইয়ে নাই, মাটি সব শুকিয়ে রয়েছে, কিন্তু এই জায়গাটা যে জায়গাটা এখানে কিন্তু নরম বালি এইখানে কিন্তু বেরিয়ে রয়েছে। দেখে মনে হচ্ছে যেন কিছু এখানে অজগর না হোক অন্য কোনো সাপও হয়তো এখানে বাসা বাঁধতে পারে। এটাকে কিছু সন্দেহজনক আমাদের মনে হচ্ছে। এই জায়গাটা আমরা রেস্কিউ মানে এই রেস্কিউ বলবো না, এই জায়গাটা আমরা একটু খুঁটিয়ে দেখবো জায়গাটা, যে কিছু থাকতে পারে নাকি। এটা রিস্কি হয়ে যাবে, কিন্তু তাও আমাদের রিস্ক নেওয়াই কাজ যেহেতু, তাই আমরা এটা করব। বহুত বড় একটা গর্ত এখানে রয়েছে, কারণ এই লাঠিটা আপনারা দেখতে পাচ্ছেন গোটাটাই ঢুকে যাচ্ছে। জানি না এখানে অন্য কোনো সাপের প্রজাতি বা অজগরই থাকতে পারে, কারণ এই জায়গাটা অনেকটাই বড়, তাই এখানে থাকতেও পারে, বলা যায় না। এখানে পুরো আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, স্টার্ট করো। এই টাইমে ওই দিক থেকে নিয়ে দিয়েছে। তো অবশেষে আমরা চলে এসেছি সেই নদীর ধারে। এবার নদীর মাঝামাঝি এরিয়ায় চলে এসেছি। এখান থেকে পুরো দেখতে পাচ্ছেন যে কতটা দূর থেকে নদীটা ওই দিক থেকে স্টার্ট হয়েছে, আর চারিপাশে জঙ্গল, একটা সুন্দর ভিউ। আমি তো বললাম ফার্স্টে যে এটা পিকনিক স্পটও খুব সুন্দর, তবে এই জায়গাগুলোতেই বেশিরভাগ যেখানে লোক আসে না সেখানেই বন্য জীবজন্তুর আবাসস্থল হয়। এই জায়গাতেই যখন আসছিলাম এই জঙ্গলে, তখনই যারা সব কৃষি ছিল, ধান ধান কাটছিল, তাদের কাছ থেকে শুনতে পেলাম যে যখন এই নদীটা অনেক জলমগ্ন হয়ে যায়, তো সেই টাইমে এখানে অনেক বড় বড় মাছ এসেছে, যেমন বোয়াল টাইপের অনেক বড় বড় মাছ এখানে চোদ্দো পনেরো কেজির বড় বড় মাছ এখানে এসেছে। কারণ জলটাও দেখতে পাচ্ছেন। এখন তো আমি এখানে ক্রমাগত দেখতে পাচ্ছি দু একটা করে চুনো মাছ, পুঁটি মাছ, ডারকে মাছ এসব ঘুরে ফিরে বেড়াচ্ছে। জলটাও খুব একটা খারাপ নয়, পরিষ্কারই আছে। তো দেখতে পাচ্ছেন একটা সুন্দর ভিউ এখানে। তবে এই সব জায়গাগুলোতেই বেশিরভাগ সাপের উপদ্রব হয়। তাও আমি তো এদিক দিয়ে এখনো পর্যন্ত যাওয়ার মতো রয়েছে, একটু কাদা থাকলে পরে।
তো এখানে দেখতে পাচ্ছেন জলটা, জলের ওই ধার দিয়ে যাওয়া যাবে না, কারণ বলা যায় না এখানে কুমির টুমিরও থাকতে পারে নাকি, কিছু বলা যায় না যে এখানে থাকতেও পারে। এই নদীটা মনে হয় ঠিক এই দিক দিয়ে দুটো ভাগে ভাগ হয়েছে মনে হয়, আর নয়তো এই জানি জায়গায় যে দ্বীপটা তৈরি হয়েছে, বর্ষাকালে তো এর আলাদাই রূপ। তখন যদি কোনোদিন আসি তাহলে ভিডিওটা তুলে আপনাদেরকে দেখাবো নেক্সট পার্ট এটারই, মানে এই জঙ্গলের নেক্সট পার্ট বলে। তো এইখানে দুটো দ্বীপ তৈরি হয়েছে, দ্বীপের ওই দিক হয়ে হয়তো নদীটা ঘুরে ওই দিক দিয়ে যায়। তবে একটা অ্যামাজন টাইপের ফিল আসছে, দেখুন না একবার ওই দিক দিয়ে ঘুরে, একটা অ্যামাজন টাইপের, মাঝে নদী দুপাশে জঙ্গল, অ্যামাজন টাইপের ফিল। তবে নদীটা খুব শান্ত টাইপের মনে হচ্ছে। এসব জায়গাগুলোকে সত্যিই বিশ্বাস করা যায় না, যতটাই সুন্দর ততটাই বিপজ্জনক। এখানে আমরা দেখতে পাচ্ছি, আর হয়তো এদিকে যাওয়া যাবে না কারণ খুবই ঘোলা রয়েছে এই জায়গাটা, পাঁক রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বড় বড় গাছ, এই গাছের যেই খোটরগুলো হয় এই জায়গাগুলোতে মাটির তলায়, এইসব জায়গাগুলোতেই বড় বড় সাপড়া বাসা বাঁধে। বিয়ার গ্রিলসের মতো আমরা তো খুঁজে খুঁজে বেড়াচ্ছি, এখন বলা যায় না। এখনও তো কোনো আমরা ওই রকম টাইপের ওই ওই জায়গাটা ছাড়া আর কিছু দেখতে পাই নাই। তবে যেরকম এই এরিয়াটা দেখতে মনে হচ্ছে, কারণ থাকতেও পারে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন এরিয়াটা। যদি নিজের চোখে কোনোদিন আসেন ভালুকসন্দা গ্রামে, তাহলে এই জঙ্গলটা নিশ্চয়ই দেখে যাবেন একবার, চেষ্টা করবেন, তবে সাবধানে। ওই ধারটা হয়তো কুকুর আমাদের সবসময় সঙ্গে আছে, ও ক্রমাগত খুঁজে যাচ্ছে, কি খুঁজছে সেটা আমরাও জানি না, তবে ও ও যদি কিছু বিপজ্জনক মনে করে তাহলে ও সংকেত দিয়ে দেবে, এটা আমাদের বিশ্বাস। চারিদিকে তবে ও নদীর ওই ধারটা আরো আরো ঘন বলে মনে হচ্ছে আমাদের। এই যে ধারটা এখনো পর্যন্ত খুব একটা দূর, আমরা জঙ্গলের এই কাছাকাছি রয়েছি, খুব একটা দূর যায় নাই। তো নদীর ওই ধারটা যেটা আছে ওই ধারটা বেশি ঘন বলে মনে হচ্ছে। দেখুন ওই দিক দিয়ে বালির চর পড়ে গেছে, এখন শীতের টাইম, মেরা ফেরা হয়েছে, তো বহুত ইয়ে হয়ে রয়েছে এই জায়গাগুলো। আমরা আর একটু ভেতর দিকে ওই দিক দিয়ে যাব, কারণ এই দিক দিয়ে যেতে গেলে কোনো জায়গা রাস্তা আছে নাকি তো বলা যাচ্ছে না। দেখে মনে হচ্ছে যেন নদী পার করা ছাড়া আর কোনো উপায় নেই, তো নদী তো আমরা পার করতে পারছি না, তাই আমরা আর একটু ওই দিক দিয়ে জঙ্গলটা ঘুরে আসবো, দেখে দেখে আসি পাওয়া যায় কিনা।
একটা পজ কর।
এমনি কোনো বন্য প্রাণী?
অন্য প্রাণী বলতে এখানে ওই শিয়াল টিয়াল আছে এইসবই।
আচ্ছা আচ্ছা। না, কামড়াবে না।
আর একটা ওই মাঝে সাঝে ওই পাশ থেকে একটা ষাঁড় আসে।
ষাঁড়, ওই সব বাইসনগুলো?
না না, এমনি পোষা ষাঁড় এটা গ্রামের।
আচ্ছা আচ্ছা
ওই গরু খুলে দেয় তখন ওই এই পাশে চলে আসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর সেই সন্ধ্যেবেলা যায়।
ও,
এই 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 ধারের সাথে ওই ধারে কোনো যোগ নাই তো?
আছে যে
পেরো পেরোনো যায়?
কোনো ব্রিজ করা আছে?
মানে ব্রিজ না, ব্রিজ আছে না।
চর আছে, এখন শুকিয়ে গেছে না?
হ্যাঁ, এখন জল কম আছে। আর যেখানে গরু পারাপার করা হয়, যেখান থেকে খুলে ওখানে অভ্যাস আছে গরুদের, তো ওইখানে পেরিয়ে চলে আসে।
আচ্ছা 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 আচ্ছা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন গভীর জঙ্গলে চলে এসেছি। এটা অনেকটাই ভেতরে যেখান থেকে আমরা শুরু করেছিলাম। এবার এখানে ফার্স্টে আমরা এখানে জিজ্ঞেস করলাম যারা আদিবাসী এখানকার, তারা এখানে সব কাঠ কুড়োচ্ছিল, জ্বালানি সংগ্রহ করছিল। সেখানে জিজ্ঞেস করলাম যে এখানে কোনো সাপ দেখতে পাওয়া গেছিল নাকি আদেও, কারণ আমরাও তো শুনেছি। তো তারা বললো যে এই এরিয়ায় নয়, আর একটু ভেতরের দিকে, জঙ্গলের ভেতরের দিকে একটা পাওয়া গিয়েছিল এই কিছুদিন আগে, যেটা বন বন দপ্তর সংগ্রহ করে নিয়ে গিয়েছে। এবার আমরা এখন সেটাই দেখে বেড়াচ্ছি যে এখানে অনেকটাই জায়গা আমরা এখনো পর্যন্ত দেখে নিলাম সেই ফার্স্ট থেকে। তো এখনো এখানটা অনেকটাই ঘন আগের তুলনায় এই জঙ্গলটা। তো এর ভেতরে আমি খুবই সচেতন হয়ে যাচ্ছি, কারণ হাতে একটা লাঠি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। কারণ লাঠি ছাড়া জঙ্গলে ঢোকা খুবই মানে ইয়ে হবে, কারণ এখানে অনেক পদে পদে বিপদ থাকতে পারে। একটা তো গামবুট পরা উচিত ছিল, কি করবো, হাতের কাছে ছিল না যখন চপ্পল পরেই কাজ চালাতে হচ্ছে। তো আমরা অনেকটাই ভেতরে ঢুকছি এখন। এটা এটা কি এটা কি গাছ? এই তো হ্যাঁ, যেটা এইটাই হচ্ছে সেই বনকুলের গাছ, যেটা আমি এর আগের ভিডিওতে ছেড়েছিলাম, যেটা দেখিয়েছিলাম, যেটা তখন কাঁচা ছিল ওই গাছটাতে। এই গাছটা অনেকটাই বড় হয়, কাঁটাও রয়েছে হাতে, একটু ফুটে গেল। তো এখানে ফলটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটু বেগুনি টাইপের হয় এবং খুব ভালো খেতে। এটা এটাই আসল বনকুলের গাছ। খুব একটা লম্বা হয় না, এই খাটোর মধ্যেই হয়, কিন্তু সত্যিই খেতে খুবই সুন্দর। তো একটা আমরা খাবো এখন, খেয়ে দেখবো যে এটা সত্যিই কি বনকুলের গাছ। হ্যাঁ, যেটা ভেবেছিলাম বন্ধুরা সেটাই, এটা বনকুলের গাছ বটে। তবে এইখানে আমরা এর আগে যখন যেটা দেখলাম সেখানে কাঁচা ফল দেখতে পেয়েছিলাম, এখানে পাকাটাও দেখালাম। তো জঙ্গলে ঢুকেছি, নানা রকম নানা রকম জিনিস নিয়ে, নানা রকম জিনিস আমরা দেখতে পাবো এখানে। তো এর কাঁটাগুলো বহুত খতরনাক, পুরো এইভাবে আকুতির মতো ঘিরে থাকে। তো আমরা অনেকটা ভিতর ঢুকে গেছি, জানি না এখানে কি আছে।
অনেকটাই দুপুর, দুপুর টাইম, আর সচরাচর এই সময়ে আর এখানে কোনো লোকজন চট করে আসে না। আদিবাসীরা এখানে জ্বালানি কুড়োতে এসেছিল, তাছাড়া আর কোনো সচরাচর লোক এখানে আসে না। ওইদিকে কিসের একটা শব্দ উঠলো মনে হলো, মনে হয় আদিবাসীরাই বটে। দেখে তো তাই এখান থেকে তো কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না। তো নদীর ধারে এখন আমরা রয়েছি, ধারে নিচে দিয়ে যাওয়া হয় না। তো এইদিকে একটা মানুষের যাওয়ার রাস্তা রয়েছে বলেই আমরা এদিক দিয়ে প্রবেশ করছি। ঘন জঙ্গলের ভেতর দিয়ে যাওয়া একটু মুশকিল হয়ে পড়ে। যে আমরা অনেকটাই ঘন জঙ্গলে এখন চলে এসেছি। ক্যামেরাটা ওই দিক দিয়ে দেখা, যে অনেকটাই ঘন জঙ্গল, এর ভেতরে আরও যাওয়াটা রিস্কি হয়ে যাবে। আর মেন ব্যাপার হচ্ছে এখন আমাদের কাছে আর সময় নাই, প্রায় বারোটা সাড়ে বারোটা একটা বাজতে চললো এখন। তাহলে আমরা অনেক খোঁজাখুঁজি করলাম, অনেক জিনিসও নতুন কিছু দেখতে পেলাম, এত সুন্দর একটা নদী দেখতে পেলাম। এবং এই জায়গাটাতে তো বেরিয়েছিল এটা তো নিশ্চয়ই, এখানে সাপ তো ছিলই, কিন্তু এখন আপাতত আমরা কিছু খুঁজে পেলাম না। তবে এইটা যদি গোটা জঙ্গলটা দেখতে পারা যায়, আমরা কোনোদিন এটা গোটাটা ইয়ে করতে পারবো না, শ্যুট করতে পারবো না, কিন্তু গোটাটা যদি দেখা যায় তাহলে কিছু না কিছু তো পাওয়া যাবেই, এটা আমি বিশ্বাস করি। তো চলা যাক তাহলে, এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, thank you. আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে লিখো যে কেমন লেগেছে কি না, আর লাইকটা করে দিও।